বর্ষাকালে আপনি যত বেশি স্বাস্থ্যকর এবং পুষ্টিকর সমৃদ্ধ খাদ্য আপনাদের ডায়েটে অন্তর্ভুক্ত করবেন, তত বেশি সুস্থ থাকবেন, কারণ এতে সংক্রমণ থেকে রক্ষা পাবে শরীর। যদিও প্রতিটি ঋতুতেই সবুজ শাকসবজি খাওয়া স্বাস্থ্যকর, তবে বর্ষাকালে কিছু শাক খেলে শরীরের জন্য অনেক বেশি উপকার হয় বলে দাবি পুষ্টিবিদদের। আর এর মধ্যে একটি হলো আমাদের অতি পরিচিত নোটে শাক। একে amaranth শাকও বলা হয়। এই শাক শর্করা, প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন এ, খনিজ ও আয়রনে সমৃদ্ধ হওয়ায় এই শাক খেলে পেট ও কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত যে কোনো রোগের উপশম সহজেই পাওয়া যায়। শুধু পেট সংক্রান্তই নয়, বরং আরও বিভিন্ন রকম শারীরিক উপকারে আসে এই শাক। আর সেই উপকারগুলি কী কী, চলুন তবে জেনে নিন। নোটে শাক ভিটামিন সি, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় এই শাক আমাদের সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখে। এটি প্রয়োজনীয় পুষ্টির একটি পাওয়ার হাউস, আর তাই এই শাক আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণ উপকারী। ফলে সহজেই আমাদের শরীর কোনো রকম সংক্রমণে কাবু হতে পারে না। এই শাকে ফাইবার থাকায় এটি আমাদের পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে দেয় না। নোটে শাক খেলে চোখের স্বাস্থ্যও ভালো থাকে। এটি দৃষ্টিশক্তি উন্নত করে এবং এতে প্রচুর ভিটামিন থাকায় এটি চোখ কোষের বৃদ্ধি এবং মেরামত করতেও সাহায্য করে। নোটে শাক খাওয়া হার্টের জন্য খুব ভালো। এই পাতায় উচ্চ পরিমাণ পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এটি কার্ডিওভাস্কুলার সংক্রান্ত সমস্যা দূর করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় এটি স্ট্রেস এবং প্রদাহ কমিয়ে হার্টকে নিরাপদ রাখে। যদি আপনি ওজন নিয়ে চিন্তিত থাকেন, তবে অবশ্যই ডায়েটে যুক্ত করুন নোটে শাক। এটিতে ফ্যাট থাকে না বলে শরীরে বাড়তি ফ্যাট জমতে পারে না এবং শরীর প্রয়োজনীয় পুষ্টিও পেয়ে থাকে। পাশাপাশি পেট দীর্ঘক্ষণ ভরে থাকে বলে বাড়তি খাবার খেতে ইচ্ছে হয় না, আর এতে ওজন নিয়ন্ত্রণে থাকে। যাদের শরীরে রক্তশূন্যতা রয়েছে তারা অবশ্যই এই শাক খান, কারণ এই শাকে আয়রন থাকা এটি আমাদের শরীরে রক্তের ঘাটতি দূর করে এবং রক্তশূন্যতাজনিত ক্লান্তি ও দুর্বলতাও কাটায়। এছাড়া শরীরে রক্ত সঞ্চালনও ঠিক রাখে। ডায়াবেটিস রোগীদের জন্য নোটে শাক স্বাস্থ্যকর, কারণ এতে কিছু বিশেষ বায়োঅ্যাক্টিভ থাকে যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এর মাধ্যমে শরীরে গ্লুকোজের মাত্রা স্বাভাবিকভাবে নিয়ন্ত্রণ করা যায়, ফলে ডায়াবেটিসও কমে। হাড় মজবুত রাখতেও ভীষণ উপকারী নোটে শাক। এই শাক ক্যালসিয়াম সমৃদ্ধ হওয়ায় অস্টিওপোরোসিস থেকেও রক্ষা করে। এছাড়া এতে আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম থাকায় হাড় ও পেশির কার্যকারিতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ফ্রেন্ডস, আপনারাও অবশ্যই এই শাক আপনাদের ডায়েটে যুক্ত করুন এবং সুস্থ থাকুন। আর আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো এবং সুস্থ থাকবেন।